শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন আমি যে মূল নিয়মে e to the power x এর অন্তরজ দেখাবো, যে আমি এখন e to the power x, যে e to the power x এর মূল নিয়মে অন্তরজ, আমরা জানি যে এখানে যে ফাংশনের আমরা মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব এফ অফ এক্স ইকুয়াল ওটা আমরা লিখব। তাহলে এখানে কি হচ্ছে যে এখানে এফ অফ এক্স ইকুয়াল কি লিখব, এই যে e to the power x, তাহলে এখানে f of x plus h, এটা হবে ই টু the পাওয়ার এখানে এক্স প্লাস এইচ। এখন এখানে f of x d dx f of x, এটা হচ্ছে এখানে e to the power x. এখন এই জায়গায় দেখো f of x plus h, এটা হচ্ছে e to the power x plus h minus এখানে e to the power x by হচ্ছে এইচ। এখন দেখো যে এখানে e to the power x plus h, এটা আমরা কি করতে পারি যে e to the power x into e to the power h minus e to the power x by এখানে এইচ। এখন যেটা আমরা কাজ করতে পারি যে e to the power x, এখানেও e to the power x, এই ই টু the power extra আমরা সামনে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকবে e to the power h minus one by হচ্ছে এইচ, এটা থাকলো। তা আমরা ই টু the power extra সামনে কমন নিয়ে নিলাম, এখানে ই টু the power x সামনে আমরা কমন নিয়ে নিলাম, এখানে থাকলো কি e to the power h minus one by হচ্ছে এইচ। এখন ই টু the power h, এটা কিন্তু একটা সূত্র হয়ে যায়, ই টু the power x একটা আমরা সূত্র জানি যে দ্বিপদী বিস্তৃতির কি e to the power x one plus x by factorial one, তারপর হচ্ছে কি x square by factorial two, এরকম করে x cube by factorial three এটা চলবে। তো এখানে e to the power h, এইচটাকে যদি আমরা এক্স ভাবি তাহলে আমরা ওইভাবে কি সূত্র লিখতে পারি যে one plus h by factorial one h square by factorial two, এরকম করে লিখতে পারি h cube by factorial three dot dot এরকম করে চললো, আর পিছনে এখানে থাকলো মাইনাস ওয়ান। এখন এই প্লাস ওয়ান আর এই মাইনাস ওয়ান কিন্তু বাদ যাবে, এখন হরেতে আবার এইচ আছে, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ গেল, তাহলে এখানে কি থাকলো ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে কিন্তু ওয়ান, তাহলে এইচ প্লাস এই যে এইচ স্কোয়ার বাই হচ্ছে এইখানে ফ্যাক্টোরিয়াল টু প্লাস এইখানে h cube by factorial three plus dot dot এইভাবে চললো, আর এইখানে হরেতে থাকলো এইচ।
এখন এই যে e to the power h এই সূত্রটা প্রয়োগ করলাম, প্রয়োগ করার পর এখানে হরে এইচ থাকলো, এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান তো কাটা গেল। তো এখন এইখানে হরে লবেতে যা আছে রাখলাম, হরেতে আছে এইচ। এখন এইচ দ্বারা যদি আমি এই প্রত্যেকটা পদকে আমি ভাগ দিয়ে দিই, তাহলে এইচ দ্বারা যদি এটাকে ভাগ দাও তাহলে দেখো কি হয় যে e to the power x, যে limit h tends to 0, তো এইচ দ্বারা যদি এইচকে ভাগ দিই তাহলে এখানে কি হচ্ছে 1, আবার এইচ দ্বারা দ্বিতীয় পদকে ভাগ দিলে কি হচ্ছে এইচ বাই ফ্যাক্টোরিয়াল 2, আবার এখানে h cube by factorial 3 আছে, এইচ দ্বারা ভাগ দিলে h square by factorial 3 plus dot dot এটা চললো। তো এখন এখানে এইচ এর মান যদি আমরা 0 বসায় দিই দেখো তাহলে কি হবে, যখন limit h tends to 0 h এর মান বসাবো তখন আমরা এই লিমিটটা তুলে দিই, তাহলে 1 প্লাস এইটা 0 এইটাও 0 হয়ে গেল ডট ডট। তাহলে এখানে কি হচ্ছে e to the power x, তাহলে ই টু the পাওয়ার এক্সকে অন্তরজ করলে এখানে কি হলো ই টু the পাওয়ার এক্সই হলো। তাহলে এখানে কি করলাম যে ই টু the power x এর মূল নিয়মে অন্তরজ, তাহলে মনে করি f of x equal e to the power x, f of x plus h e to the power x plus h, তখন তো মূল নিয়মে অন্তরজের সংজ্ঞানুসারে এটা তো মুখস্থ ওই সূত্র, তখন ওই সূত্র এফ অফ এক্স এর জায়গা দিলাম e to the power x, f of x x plus h এটাতে দিলাম e to the power x plus h minus f of x বলতে এখানে e to the power x, তখন e to the power x plus h এই ঘাতটা যদি যোগ আকারে থাকে ভিত্তিটাকে দুইবার লিখে আমরা গুণ আকারে দিতে পারি। তখন এখানে কি এই e to the power x এই e to the power x এটা ধ্রুবক হয়, ধ্রুবকটা সামনে কমন নিয়ে নিলাম। যেহেতু লিমিট h tends to 0 আছে, শুধু এখানে এইচগুলো চলক হিসাবে কাজ করবে, বাকিগুলো ধ্রুবক। তাহলে e to the power x এটা হচ্ছে ধ্রুবক, এটা কমন নিয়ে নিলাম। এখন e to the power h minus 1 by h, এখন এইটা ই টু the power h এর এই বিস্তৃতির সূত্র প্রয়োগ করলাম, এই প্লাস ওয়ান আর এই মাইনাস ওয়ান কাটা গেল। তখন এটা কি লবেতে যা আছে রাখলাম আর হরেতে এইচ আছে, এইচ দ্বারা লবের প্রত্যেকটা পদকে আমি ভাগ দিলাম, ভাগ দেওয়ার পর এখানে এইচ এর পরিবর্তে 0 বসায় দিলাম, এই চলে আসলো। তাহলে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে কি হয় ই টু the পাওয়ার এক্সই হয়। তবে এটার একটা বিকল্প নিয়ম আছে। বিকল্প নিয়ম যদি আমরা করতে চাই, আমরা দেখো যে বিকল্প নিয়ম করলে এই যে এতটুকু এখানে বিস্তারিত করলাম, এটা এতটুকু লাগে না, আমরা এখানেই এটা শেষ করতে পারি। এইখানে এই যে দেখো এত কিছু বিস্তারিত, যদি আমরা বিকল্প নিয়মে করতে চাই, বিকল্প কি এইটুক তো আমাদের করতেই হবে। তখন এই জায়গায় কি হবে ই টু the পাওয়ার যে এক্স, এই যে e to the power x common নিলে কি e to the power h minus 1 by হচ্ছে এখানে এইচ, এখন ই টু the power extra এই যে সামনে নিলাম, এখন e to the power h minus 1 by h। এখন এইটার মান কিন্তু সরাসরি এই যে e to the power x হলো, আর এই যে লিমিট ই এর উপরে যা ঘাত আকারে থাকবে হরেতে যদি তাই থাকে এটার মান হয়ে যায় 1। এইটা আমরা সরাসরি লিখতে পারবো 1, এইদিকে আর লাগবে না। তাহলে এখানে সরাসরি 1, এইটা হয়ে গেল e to the power x। কারণ আমরা সূত্রটা কি জানি, লিমিটের একটা সূত্র জানি যে লিমিট এই যে x tends to 0 e to the power x minus 1 by x, এইটা কিন্তু হয়ে যায় 1। এই যে এইটা আর এইটা একই হলে হয়ে গেল। এখন যদি আমরা লিমিট tan x tends to 0 দিই, ই টু the পাওয়ার এইখানে যদি tan x থাকে মাইনাস 1, হরেতেও যদি tan x থাকে এইটা ইকুয়াল হয়ে যায় 1। তাহলে এর উপর যা ঘাত আকারে থাকবে হরেতে যদি তাই থাকে এটা ইকুয়াল কিন্তু 1 হয়ে যায়। তাহলে এর উপর ঘাত আকারে আছে h minus 1 by হরেতেও আছে h, তাহলে এইটা আমরা সরাসরি লিখতে পারবো 1। তাহলে e to the power x into 1 equal হচ্ছে e to the power x। আমরা ওই দ্বিপদী বিস্তৃতি সূত্র প্রয়োগ না করেও এইভাবে আমরা সরাসরি করতে পারি। এখন আবার দেখো যে e to the power m x, তো e to the power m x কেও কিন্তু অন্তরজটা একটু দেখাই। E to the power m x এর অন্তরজ নির্ণয় করি, e to the power m x, তাহলে এফ অফ এক্স ইকুয়াল কি e to the power m x, আর এইখানে f of x plus h, e to the power এই যে এম, এখানে কিন্তু এক্স প্লাস এইচ হয়। তো এটা যদি আমরা গুণ আকারে দিই e to the power m x plus m h, আমরা এইভাবে লিখতে পারি যে e to the power m x, তাহলে f of x equal e to the power m x। এখন f of x plus h, ওই এক্স এর জায়গায় আমরা একটা এইচ যোগ করে দিলাম, তখন এমটা দুইটা পদের সাথে গুণ করে দিলাম। তাহলে ই টু the পাওয়ার এখানে কি হচ্ছে এম এক্স। এখন এইখানে যদি আমরা বসাই তাহলে কি হচ্ছে ই টু the পাওয়ার এই যে এম এক্স প্লাস এই যে m h minus e to the power m x, Hare H থাকলো, এই যে হরে এইচ থাকলো। এখন আমরা ই টু the পাওয়ার এই যে e to the power m x into e to the power m h এইটা লিখতে পারি, আর এখানে e to the power m x by h, এই e to the power m x আর এই e to the power m x এটা কিন্তু কমন যায়। তাহলে e to the power m x যদি আমরা কমন নিই তাহলে কি হচ্ছে e to the power m h minus 1, হরেতে আছে এখানে এইচ। এখন মনে করো e to the power m x এটা সামনে কমন নিয়ে নিলাম, এখন ই টু the পাওয়ার এখানে এম এইচ মাইনাস 1, হরেতে এইচ আছে এখানেও এম এইচ দিলাম।
তাহলে এম এইচ দিলাম, এখানে এম কিন্তু বেশি হয়ে গেল, সমতার জন্য এদিকে একটা এম গুণ দিলাম, কারণ এই এমটা হরে আছে আর এটা গুণ দেওয়া মানে এটা লবে। তাহলে এর উপর যা ঘাত আকারে আছে তাই নিচে দিলাম। তাহলে এটা আমরা কি এখানেও এম এইচ এখন দিতে পারি। তাহলে এখন আমরা কি এর উপর যা ঘাত আকারে আছে তা হরেতে দিলাম, তারপর এই যে এখানে হরেতে এইচ আছে, এখানে এইচ, এমটা বেশি হয়েছে, সমতার জন্য এখানে এমটা গুণ দিলাম। তাহলে এটা কি হয় 1, তাহলে ই টু the পাওয়ার এই যে এম এক্স, এটা তো 1 আর এদিকে এম থাকলো, তাহলে এটা কি হলো m into e to the power m x. তাহলে e to the power m x কে অন্তরীকরণ করলে এই যে m into e to the power m x হবে। এখন a to the power x এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব যে a to the power x, তাই a to the power x এর যদি মূল নিয়মে অন্তরজ নির্ণয় করি তাহলে আমরা কি লিখব যে মনে করি এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে a to the power x, তাহলে f of x plus h এটা কি হবে a to the power x plus h। তা এখন এই এফ অফ এক্স এর জায়গায় আমরা কি বসাবো যে a to the power x। এখন এখানে f of x plus h এটা কি হচ্ছে a to the power x plus h minus f of x এর পরে পরিবর্তে হচ্ছে a to the power x, হরেতে থাকলো এইচ। এখন এটা কি করতে পারি a to the power x into a to the power h minus 1, হরেতে থাকলো এইচ। এখন সরি এখানে a to the power x, এখন a to the power x আমরা কমন নিব। A to the power x যদি কমন নিই তাহলে a to the power x common নিলে a to the power h minus 1 by হচ্ছে এখানে এইচ। এখন এই এ টু the power extra আমরা বাইরে নিয়ে নিলাম a to the power x, তো লিমিট এখানে এইচ টেন্ডস টু 0, এখানে a to the power h minus 1 by হচ্ছে এইচ। এখন a to the power x একটা কিন্তু সূত্র আছে a to the power x, তোমরা এই সূত্রটা দেখো যে সূত্রটা কি a to the power x equal কি জানি 1 প্লাস আমরা কি জানি এক্স বাই ফ্যাক্টোরিয়াল 1 এই যে লন এ, তারপর কি জানি x square by factorial 2 ln a square, এরকম করে এটা চলতে থাকবে। তাহলে এখানে a to the power x আমরা কি সূত্রটা জানি a to the power x equal 1 plus x by factorial 1 ln a plus x square by factorial 2 ln a square plus dot dot এইভাবে চলবে। তাহলে এখানে a to the power h, এইচটাকে যদি আমরা এক্স ভাবি, এই হুবহু এটা শুধু এক্স এর পরিবর্তে এইচ বসায় দিব। তাহলে কি হচ্ছে a to the power x into limit h tends to 0, তাহলে এটা আমরা কি লিখবো a to the power h, এটা 1 plus h by factorial 1 এই যে লন এ, তারপর এখানে h square by factorial 2 এই যে ln a square plus dot dot এরকম করে চললো। এখন এই জায়গায় কি দিলাম -1, আর হরেতে আছে এইচ। এখন দেখো এইখানে সামনে যে 1, এই 1 আর এই 1 এটা কিন্তু কাটা গেল। তো এটা কাটা গেলে এই এইচ দ্বারা যদি এই পদ এই পদকে এইচ দ্বারা আমরা ভাগ দিই, সরাসরি দেখো এইখানে লিমিট h tends to 0, তাহলে এইচ দ্বারা যদি ভাগ দিই এটা এইচ কিন্তু কাটা যাচ্ছে, আর ফ্যাক্টোরিয়াল 1 মানে 1, তাহলে এইচ দ্বারা এই পদকে ভাগ দিলে এইচটা কাটা যাচ্ছে, শুধু লন এ থাকতেছে, লন এ শুধু থাকলো। তারপর এইখানে দেখো এই পদটাকে যদি আমরা এইচ দ্বারা ভাগ দিই তাহলে এইচ দুইটা আছে একটা থাকলো, আর এখানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2 আর লন এ এই যে স্কোয়ার হলো প্লাস ডট ডট এইভাবে চললো। এই 1 এই 1 কাটা গেল, এইচ দ্বারা এই পদকে ভাগ দিলাম, এই পদকে ভাগ দিলে কি হচ্ছে এইচটা এইচ কাটা যাচ্ছে, ফ্যাক্টোরিয়াল 1 মানে 1, এই লন এটা এখানে থাকলো, এইচ স্কোয়ার আছে এখানে এইচ দ্বারা যদি ভাগ দিয়ে একটা এইচ থাকলো, ফ্যাক্টোরিয়াল 2 এখানে থাকলো, লন এ স্কোয়ার হলো। এখন দেখো এইচ টেন্ডস টু 0, এখন আমরা এইচ এর মান যদি এখানে 0 বসাই তাহলে এইচ এর মান 0 বসালে কি হচ্ছে a to the power x, h এর মান যদি এখানে 0 বসাই এই যে লন এ তো এটা থাকলো, আর এখানে এইচ এর মান এটা 0 বসালে এটা কি হয়ে যাচ্ছে 0 হয়ে যাচ্ছে, পরবর্তী পদ আবার 0 হবে, এই ডট ডট। তাহলে এখানে কি হচ্ছে a to the power x ln a, তাহলে এ টু the পাওয়ার এক্সকে আমরা যদি অন্তরজ নির্ণয় করি তাহলে কি হবে a to the power x ln a। এখন আমরা লন এক্স এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব, যে লন এক্স, এই যে লন এক্স এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব। তাহলে লন এক্স এর যদি মূল নিয়মে অন্তরজ নির্ণয় করি তাহলে এফ অফ এক্স ইকুয়াল কি হবে, এটা হবে এই যে লন এক্স, এবং f of x plus h এটা আমরা কি লিখতে পারি এই যে লন এক্স প্লাস এইচ, তাহলে এটা হলো লন এক্স প্লাস এইচ। তো এফ অফ এক্স এই জায়গায় আমরা কি বসাইলাম এই যে লন এক্স, এখন এইখানে কি হচ্ছে f of x plus h, এইটা হচ্ছে ln x plus h minus f of x, এইটা আমরা দিলাম লন এক্স, আর হরে তো হলো এইচ। এখন আমরা কি জানি লনের ক্ষেত্রে যদি বিয়োগ হয় তাহলে এটা কি হয় ভাগ হয়ে যায়, তাহলে এই যে ln x plus h by হচ্ছে এই যে এক্স, আর এইখানে হচ্ছে এইচ, তাহলে এটা ভাগ দিলাম যে লিমিট এই যে এইচ টেন্ডস টু 0, এক্সকে যদি এক্স দ্বারা ভাগ দিই তাহলে কি হচ্ছে 1, আর এখানে এইচ বাই এক্স, আর হরে তো হলো এইচ। এখন লন 1 প্লাস এক্স এটা কিন্তু একটা আবার সূত্র হয়ে গেছে লন 1 প্লাস এক্স, আমরা সরাসরিও করতে পারি, যাই হোক এইটা একটু সূত্র দিয়ে দেখাই। তাহলে মূল নিয়মে যদি আমরা লন এক্স এর অন্তরজ নির্ণয় করি, এইখানে f of x equal ln x লিখলাম, f of x plus h, যে লন এক্স প্লাস এইচ, আগের নিয়মে এখানে f of x plus h, এখানে ln x plus h minus f of x, এখানে কি হলো লন এক্স, আর হরেতে হচ্ছে এইচ। এখন এখানে যদি বিয়োগ থাকে তাহলে কি হয়, লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে এখানে একটা লন লিখলে ভাগ হয়, যে এক্স প্লাস এইচ বাই হচ্ছে এক্স। এখন এক্স কে এক্স দ্বারা ভাগ দিলে কি হচ্ছে 1, আর এখানে এইচ বাই এক্স, এখন হরেতে আছে কি এইচ। এখন এই যে ln 1 plus h by x কে যদি আমরা এক্স ভাবি, লন 1 প্লাস এক্স একটা সূত্র আছে লন 1 প্লাস এক্স, সূত্রটা একটু লিখে দিই যে সূত্রটা কি হচ্ছে লন 1 প্লাস এক্স। তোমরা এই সূত্রটা কি যে x minus x square by 2 plus এখানে x cube by 3 minus dot dot এইভাবে চলবে। তাহলে এখানে সূত্রটা হচ্ছে যে ln 1 plus x, x minus x square by 2 plus x cube by 3। এখন এই যে এইচ বাই এক্স আছে, এইচ বাই এক্সকে কিন্তু আমরা এক্স ভাববো। তাহলে এইচ বাই এক্সকে যদি আমরা এক্স ভাবি তাহলে কি হচ্ছে limit h tends to 0 ln 1 plus x, আমরা কি জানি এক্স, এক্স বলতে h by x minus h square, h by x whole square by হবে 2 প্লাস এইচ বাই এক্স এই যে কিউব, আর নিচে হচ্ছে হরে হচ্ছে 3 মাইনাস ডট ডট, এখানে হরে হলো এইচ। এখন এইচ দ্বারা যদি এটা আমরা ভাগ দিই, প্রত্যেকটা পদকে যদি ভাগ দিই, দেখো কি হচ্ছে যে লিমিট এখানে এইচ টেন্ডস টু 0। এখন এইচ বাই এক্স কে যদি আমরা এইচ দ্বারা ভাগ দিই, এই এইচ আর এই এইচ কাটা যাবে, তাহলে কি থাকবে 1 বাই এক্স, 1 বাই এক্স থাকলো। এখন দেখো এইচ স্কয়ার, এইচ স্কয়ার মানে দুইটা এইচ, আর একটা এইচ দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে কি হলো একটা এইচ থাকলো। আবার এইখানে এক্স এর উপর তো স্কয়ার আছে, তাহলে এখানে 2, এই এক্সটা তো নিচে চলে আসবে হরে, এই যে এক্স স্কয়ার, তাহলে h square by x square হয়, এইচ স্কয়ার এই এইচ এর সাথে কাটা গেল, তাহলে এখানে দুইটা এইচ আছে, একটা এইচ থাকলো, আর এখানে 2টা এখানে আছে, আর এক্স স্কয়ারটা নিচে আসলো। এখন এখানে দেখো এইচ কিউব, এইচ কিউব এখানে তিনটা এইচ, আর এখানে একটা এইচ যদি ওইটা দ্বারা ভাগ দিই তাহলে একটা এইচ কমে যাবে, তাহলে কি হবে এইচ স্কয়ার হয়ে গেল, আর এখানে থ্রিটা হরে থাকলো। এখন এই যে এক্স কিউব, তাহলে এখানে হচ্ছে এই যে এক্স কিউব, এখন মাইনাস এই ডট এইভাবে চললো।
এখন এইচ এর মান যদি আমরা 0 বসাই, এটা পদ কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, 0 বসালে এই যে 1 বাই এক্স মাইনাস এটাও 0 প্লাস এটাও 0 মাইনাস এরকম করে 0, তার মানে এটা হয়ে গেল 1 বাই এক্স। তাহলে লন এক্সকে অন্তরীকরণ করলে কি হবে? লন এক্সকে অন্তরীকরণ করলে হবে 1 বাই এক্স। এখন আমরা যে log a x এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব, যে log a x, এখানে দেখো log a x এটা হচ্ছে x এর a ভিত্তিক লগারিদম, এটাকে বলা হয় যে x এর a ভিত্তিক লগারিদম। এটাকে আমরা মূল নিয়মে অন্তরজ নির্ণয় করব। তবে এইটা আমরা একটু পরিবর্তন করতে পারি, তোমরা 9 10-এও এটা জানো, একটু দেখা দিচ্ছি যে log এখানে ax, এটা কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে log a চলকের জায়গায় একটা ই দিলাম, তারপর আরেকটা log দিলাম, এখানে ভিত্তিতে ই দিলাম, এখানে x দিলাম, তাহলে এই কোণা মিল খালে এটা বাদ যায়। আমরা কিন্তু 9 10-এ এটা থেকে এটাতে আনছি। দেখো এই কোণায় যে এই যে এইখানে চলকের জায়গায় একটা ই দিলাম, তারপর আরেকটা লগ লিখে নিচে ই দিলাম, আর এখানে এক্স, তাহলে এই কোণাকোণি যদি মিল খায় আমরা জানি এটা বাদ যায়, তাই এই হরে এই যে ভিত্তিতে যা আছে এইটা থাকলো আর এক্সটা এখানে থাকে। এখন দেখো যে লগ এ ই আর এইটা লগ ই, লগ ই মানে লন, ই ভিত্তিক লগারিদমকে বলা হয় লন, তাহলে লগ ই এটা হলো লন আর এটা হচ্ছে এক্স, তাহলে এটা ইকুয়াল আমরা যে এটা লিখতে পারি। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো যে লগ, এই যে লগ এ এই যে ই আর এইখানে হচ্ছে লন এক্স। তোমরা কি যদি দেখো এখানে লগ এ, এ বলতে এখানে ধ্রুবক, ধ্রুবকের পরিবর্তে 2 3 4 এগুলোও কিন্তু হইতে পারে, তাহলে এখানে অন্য কোনো সংখ্যা হইতে পারে। যাই হোক এই চলকের জায়গায় তোমরা একটা ই দিবে, তারপর লন দিয়ে আবার এখানে যা থাকবে ওইটা এখানে দিতে হবে। তাহলে এখানে যে 3x থাকে এখানে 3x দিতে হবে। তাহলে এখন দেখো যে এটা আমরা জানলাম। এখন দেখো এখানে f of x plus h, তাহলে কি হচ্ছে লগ এ ই আর লন এখানে হচ্ছে x plus এই যে h, x plus h হলো। তাহলে এখানে x plus h এটা এই যে x, এখন এইখানে যদি আমরা বসাই তাহলে এখানে কি এই যে log a x এইটার আমরা মূল্য অন্তরজ নির্ণয় করব। তাহলে f of x plus h এটা আমরা কি লিখব log a আর এখানে ই লন এই যে x plus h minus f of x এর পরিবর্তে কি এই যে log a e ইন্টু এটা হচ্ছে লন এক্স, আর হরে আছে এইচ। তাহলে এখানে দেখো লগ এ ই, ই এর এ ভিত্তিক লগারিদম, এটা তো ধ্রুবক, এটা আমরা সামনে কমন নিয়ে নিব, যে লগ এ ইটা কমন নিলাম। তাহলে লিমিট এই যে এইচ টেন্ডস টু 0, আর এখানে হচ্ছে লন এই যে এক্স প্লাস এইচ মাইনাস এই যে লন এক্স, আর এই হরে হলো এখানে এইচ। তো এইখানে এইচ, এটা কিন্তু আগের অঙ্কটা চলে আসলো, শুধু সামনে এটা একটু বেশি হয়ে গেছে। তাহলে লগ এই যে এ ই, এই যে লিমিট এইচ টেন্ডস টু 0, বিয়োগ থাকলে আমরা কি ভাগ দিই, যে x plus h by x, আর এখানে হচ্ছে এইচ। তো বিয়োগ থাকলে আমরা সেটা ভাগ দিই। তো এইটা হলো, এখন এক্স কে এক্স দ্বারা ভাগ দিলে কি হবে, যে লিমিট এইখানে এইচ টেন্ডস টু 0, তাহলে এইটা কি লন এক্স কে এক্স দ্বারা ভাগ দিলে 1, আর এখানে হচ্ছে এইচ বাই এক্স, আর হরে তো হলো এই যে এইচ। তো তোমাদের একটু বিকল্প নিয়ম এখন করা দিচ্ছি। আমরা একটা সূত্র জানি, আমরা একটা কি সূত্র জানি, যে সূত্রটা সরাসরি যেটা আমরা মান বসাই, যে limit x tends to 0 ln 1 plus x by যদি এখানে এক্স হয়, এটা কিন্তু 1 হয়ে যায়। তাহলে সূত্রটা কি, লিমিট এক্স টেন্ডস টু 0, এটা বিষয় না, এই যে লন 1 প্লাস লন 1 প্লাস এখানে যা থাকবে হয়তো যদি তা থাকে সেটা কিন্তু 1 হয়ে যায়। তো সেইটার আকারে কিন্তু এটা আমরা সাজাইতে পারি। এটা কেমন করে সাজাইতে পারি, যে লগ এ ই, এই যে লিমিট এইচ টেন্ডস টু 0, এখন দেখো যে লন, এটা বিকল্প নিয়ম করে দিচ্ছি, তার মানে এর আগের অঙ্কটাও কিন্তু তোমরা এই নিয়মে করতে পারবে। তো এইচ বাই এক্স, এখানেও কি হরেতেও দিতে হবে এইচ বাই এক্স। তাহলে লন 1 প্লাস এখানে যা আছে হরেতে তাই দিতে হবে, কিন্তু এখানে দেখো শুধু এইচ আছে, কিন্তু এইচ বাই এক্স, তাহলে 1 বাই এক্স এখানে কি হয়ে গেল, বেশি হয়ে গেছে। তাহলে সমতার জন্য আমাদের এখানে একটা 1 বাই এক্স দিতে হবে। তাহলে এটার মান আমরা কি বলতে পারবো, এটার মান হয়ে গেল 1। তাহলে এটার মান যদি 1 হয় তাহলে এখানে 1 বাই এক্স, এই যে লগ এ ই এটা 1 ইন্টু 1 বাই এক্স, তাহলে এটা কি হলো 1 by x log a e, এটা হচ্ছে লগ এ এক্স, মানে এক্স এর এ ভিত্তিক লগারিদমের অন্তরজ।